মধ্যে যদি এই অভ্যাস থাকে পরিবর্তন করুন, তা না হলে আপনার স্ত্রী দ্রুত মারা যাবে। এবং কোন স্ত্রীর মধ্যে যদি এই অভ্যাস থাকে আজই পরিবর্তন করুন, তা না হলে আপনার স্বামী দ্রুত মারা যাবে। বিষয়টি প্রতিটি বিবাহিত পুরুষ এবং নারীর জানা অত্যন্ত জরুরি, কারণ এসব বিষয়ে আমরা অনেকেই জানি না এবং মনের অনেকেই প্রশ্ন, স্বামী মারা গেলে সম্পত্তির ওয়ারিশ কে হবে? স্ত্রী মারা গেলে যদি স্ত্রীর সম্পদ থাকে সম্পত্তির ওয়ারিশ হবে। স্বামী মারা গেলে স্ত্রী নাকফুল পরতে পারবে কি না? স্বামী মারা গেলে স্ত্রীর করণীয় কি কি? স্ত্রী মারা গেলে স্বামীর করণীয় কি কি? আজকের এই ভিডিওটিতে বিস্তারিত আলোচনা করব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি মহান আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ মেহেরবানি ও দোয়ায় আপনারা সকলেই ভালো আছেন। প্রিয় দর্শক, আজকে অনেক গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। আমাদের প্রত্যেকে পরিবার নিয়ে চলতে হয়। মানুষকে সৃষ্টি করেছেন মহান আল্লাহ রাব্বুল আলামিন একটি উন্নত মানের সমাজবদ্ধ জীব হিসেবে। কখনো মানুষ একাকী বসবাস করতে পারে না, তাকে পরিবার, সন্তান সন্ততি, বাবা মা, আত্মীয় স্বজন, প্রতিবেশীদের সাথে সংঘবদ্ধ হয়ে বসবাস করতে হয়। তাই আমাদের সবাইকে নিয়ে চলতে হয়। মহান রাব্বুল আলামিন আমাদের একটি অন্যতম নিয়ামত দিয়েছেন। পবিত্র কোরআনই বলেছেন, সেটি হলো স্ত্রী, পরিবার, সন্তান সন্ততি। এগুলো হচ্ছে পৃথিবীর সৌন্দর্য। প্রতিটি মানুষের জন্য পৃথিবীর সব বড় নিয়ামত। জি নানিল নাসি হুব্বুস সাহওয়াতি মিনাল নিসা। মানুষদের জন্য দুনিয়ার সৌন্দর্য হল স্ত্রী, সন্তান সন্ততি ও পরিবার পরিজন। প্রিয় দর্শক, এই জন্য আমাদের একটি কাজ করতে হবে, যে কাজটি করলে স্বামীদের আয়ু বৃদ্ধি পাবে, রিজিক বৃদ্ধি পাবে। আর পুত্রবধূ বা স্ত্রীরা যদি এ কাজ করে, স্বামীদের আয়ু কমে যাবে, স্বামীদের পরিবারে বিশৃঙ্খলা, বিভেদ সৃষ্টি হবে। প্রিয় দর্শক, আজকে আমি হয়তোবা আপনাদেরকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সে বিষয়টি আপনার কাছে খুব সাধারণ ও খুব সূক্ষ্ম বিষয় বলে মনে হতে পারে। অনেকে গুরুত্ব দিয়ে থাকেন, অনেকে গুরুত্বহীন মনে করে থাকেন, কিন্তু পরিবারের মধ্যে সুখ শান্তি আনার জন্য এ বিষয়টি পালন করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আসুন জেনে নেই কোন কাজগুলো করলে এই সমস্যাগুলো বেশি হয়। ভিডিওটি শুরু করার আগে একটু প্রার্থনা করি। হে আল্লাহ, প্রতিটি মুসলমানকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক দান করুন। যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে চান কমেন্টে লিখুন আমিন। আবারও বলছি, যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে চান কমেন্টে লিখুন আমিন। এবং হে মহান আল্লাহ তাআলা, আপনার যে সকল বান্দারা এই ভিডিওটি দেখছে তাদেরকে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখার তৌফিক দান করুন। ভিডিওটি শুরু করার আগে ভিডিওটিতে এখনই একটি লাইক দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। একসাথে চলতে গেলে স্বামী স্ত্রীর মধ্যে মনোমালিন্য হতেই পারে এবং মা বাবার সাথে অথবা আপনার শ্বশুর শাশুড়ি, স্ত্রীর শ্বশুর শাশুড়ির সাথে, আপনার বাবা মায়ের সাথে স্ত্রীর সম্পর্কের অবনতি হতে পারে, টানাপোড়েন হতে পারে। সুতরাং আপনার স্ত্রীর সাথে যদি মায়ের, ননদের, ভাইয়ের বা বাবার কোনো কথা কাটাকাটি, মনোমালিন্য হতেই থাকে, আর স্ত্রী যদি আপনার কাছে এসে সব বলে দেয়, তাহলে আপনার আয়ু কমে যায়, আপনার রিজিক কমে যাবে, আপনার হায়াত ও বরকত কমে যাবে। সুতরাং স্ত্রীদের উচিত হবে কোনো কিছু ঘটলেই সাথে সাথে তুচ্ছ বিষয় নিয়ে স্বামীর কাছে বলে না দেয়া, একান্তই জানার প্রয়োজন না মনে করলে। এবার আসুন এর মূল বিষয়টি ব্যাখ্যা করি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, পৃথিবীতে যত নিয়ামত আছে সবই ক্ষণস্থায়ী। এ সকল সম্পদ ও নিয়ামতের মধ্যে পৃথিবীর সর্বোত্তম নিয়ামত হচ্ছে দিনদার, নেককার, পরহেজগার স্ত্রী। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই জন্যই দিনদার পরহেজগারের কথা বলেছেন, কেননা দিনদার স্ত্রী ধৈর্যশীল হয়। স্ত্রীদের ধৈর্যের মাপকাঠিতেই দিনদারিত্ব পরিমাপ করা হয়। সুতরাং যে স্ত্রী যত বেশি ধৈর্যশীল, সে তার স্বামীর জন্য সবচেয়ে বড় সম্পদ। একজন ধৈর্যশীল স্ত্রী পারে পরিবারের ছোটখাটো বিষয় নিয়ে স্বামীকে না জানিয়ে নিজে নিজে হজম করার ক্ষমতা। একজন ধৈর্যশীল স্ত্রী জানে যে কোন কথা স্বামীকে বলতে হবে, কোনটা না বলাই উচিত। একজন ইমানদার ধৈর্যশীল স্ত্রী জানে স্বামীর ভালোর জন্য কি করা উচিত। প্রতিটি বিষয় যদি স্বামীকে জানানো হয়, চুন থেকে পান খসলেই যদি সব বিষয় স্বামীকে বলতে হয়, এভাবে স্বামীর অন্যান্য কাজকর্মের চাপের পাশাপাশি পারিবারিক এ সকল চাপ নিতে নিতে এক পর্যায়ে সে শারীরিকভাবে ও মানসিকভাবে বিপর্যস্ত হয়ে পড়ে। আর এরই ব্যাখ্যায় আলেম ওলামাগণ বলে থাকেন যে স্বামীর অকাল মৃত্যু হয়, যদিও এটি কোরআন সুন্নায় স্পষ্ট বলা নেই, কিন্তু এই কাজটি অত্যন্ত ঘৃণিত কাজ। আর এই কাজটি আল্লাহ তাআলা পছন্দ করেন না বলেই পবিত্র কোরআনে একাধিকবার বলেছেন, ইন্নাল্লাহা মাআস সাবিরিন, নিঃসন্দেহে আমি ধৈর্যশীলদের সাথে আছি। প্রিয় ভাই ও বোনেরা, যে সকল বোনেরা শুনছেন, আপনারা অবশ্যই এই বিষয়টিকে আমল করার চেষ্টা করবেন। যে ভাইয়েরা শুনছেন, তারা আপনার স্ত্রীদেরকে বিষয়টি বোঝাবেন। অনেক পরিবারে স্ত্রীরা অনেকটা বদমেজাজি হয় এবং শ্বশুর শাশুড়ি